১৫ আগস্ট বঙ্গবন্ধুর হত্যার পর জাতি পড়ে যায় এক গভীর সংকটে। পরপর কয়েকটি সামরিক কু, বিশৃঙ্খলা, অনিশ্চয়তা, দেশ কার্যত একটি সেনানির্ভর অন্ধকারে ঢুকে পড়ে। ঠিক তখনই কালের স্রোতে উঠে আসেন মেজর জিয়া। তার সামরিক শৃঙ্খলা, নেতৃত্ব গুণ ও সংযত আচরণ ধীরে ধীরে জাতিকে শান্ত করতে থাকে। মানুষ তার মাঝে খুঁজে পায় স্থিতিশীলতার আশ্বাস। ক্ষুধার্ত, আতঙ্কিত এক জাতি তখন খুঁজছিল বিশ্বাস করার মতো একজনকে। সেই বিশ্বাস পেল জিয়ার ভেতর। ১৯৭৮ সালে জিয়াউর রহমান ঘোষণা দেন তার রাজনৈতিক দলের আত্মপ্রকাশ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। জাতীয়তাবাদ, ইসলামিক মূল্যবোধ ও গ্রামভিত্তিক উন্নয়নের কথা বলে বিএনপি। জিয়া বুঝেছিল শুধু শহর নয়, জনপ্রিয়তা চাইলে গ্রামকেও কাছে টানতে হবে। তার সবার জন্য খাদ্য, বস্ত্র, শিক্ষা, বাসস্থান এই স্লোগান সরল অথচ শক্তিশালী ছিল। শহুরে এলিট থেকে শুরু করে একজন গ্রামের কৃষক পর্যন্ত বুঝতে পারতেন তিনি কি চাইছেন। জিয়ার জনপ্রিয়তার অন্যতম কারণ ছিল তার সাধারণ মানুষের মতো আচরণ। তিনি কখনো রাজনীতিকের মতো কঠিন শব্দে কথা বলতেন না। ভাষা ছিল সহজ, বোধগম্য। গ্রামের মাঠে দাঁড়িয়ে তিনি যেভাবে কৃষকের চোখে চোখ রেখে কথা বলতেন তা ছিল অদ্ভুতভাবে প্রভাবশালী। তিনি সরলভাবে বলতেন, কাজ করো, দেশ গড়ো। সেই কাজের আহ্বান গ্রাম বাংলার মানুষের মনে ছাপ ফেলেছিল। তারা দেখেছিল এই নেতা একবারে নিজের লোক। আত্মনির্ভরশীলতা এই শব্দটি বারবার উচ্চারিত হতো জিয়ার বক্তৃতায়। তিনি কৃষি, শিক্ষা ও শ্রমকে উন্নয়নের মূল ভিত্তি হিসেবে দেখতেন।